সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাই ভারতের ওই দিল্লি শহরের মধ্যে একটা মিনার আছে যার নাম হলো কুতুব মিনার। কুতুব মিনারটা দেখছেন বিভিন্ন পোস্টারের মধ্যে, বিভিন্ন ছবির মধ্যে বিক্রি করা হয় সেই কুতুব মিনার। এই কুতুব মিনারের ইতিহাস আমরা অনেকেই জানি না। আল্লাহ পাকের এক আল্লাহর বান্দা আছে, এক আল্লাহর ওলি আছে, যে ওলির নামে এই কুতুব মিনারটা নামকরণ করা হয়েছে। এই ওলির নাম হলো আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি। আলহামদুলিল্লাহ। দিল্লির শহরে যে কুতুব মিনারটা রয়েছে, এই কুতুব মিনার একজন আল্লাহর ওলি, একজন মুসলমান খাঁটি পাক্কা ইমানদার আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির নামে এই কুতুব মিনারটা এখনো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহি বিহামদিহি। অথচ আজকে এই দিল্লি, এই দিল্লির আজকে হিন্দুরা আজকে শাসন করতেছে, কিন্তু এক সময় মুসলমানেরা আটশত বছর পর্যন্ত মুসলমানেরা শাসন করছে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকালের পূর্বে তিনি তার খাদেমকে বলেন, ও আমার খাদেম, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাই, আমি তোমাকে ওসিয়ত করে যাই, আমি তোমাকে দুইটা ওসিয়ত করব। এই দুইটা ওসিয়ত তুমি, আমি যখন মরে যাব এই দুইটা ওসিয়ত তুমি পূরণ করবে। ওই কি ওসিয়ত? বলেন, আমি আমি আমার জান প্রাণ দিয়ে হলেও আপনার ওসিয়ত আমি পূরণ করব। এক নম্বর ওসিয়ত হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তাড়াতাড়ি আমাকে দাফন করানোর ব্যবস্থা করে দেওয়া। করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যায় কোনো যদি নেতা মরে যায় তাহলে চার পাঁচবার জানাজা না দিলে তার জানাজা তৃপ্তি হয় না। এরকম হয় কিনা? অথচ যত বেশি লেট করবেন তত বেশি আযাব হবে। এই জন্য কোনো মানুষ যখন দুনিয়া থেকে মরে যায় যত তাড়াতাড়ি তাকে দাফন করা যায়, এটা হলো নবীজির সুন্নাত। কিন্তু ছেলে আছে দূরে, ছেলে আছে বিদেশের মধ্যে, হ্যাঁ সে আসবে, সে দেখবে, আইসা একটা সিক্কুর না দিলে, জোরে একটা কান্নাকাটি না করলে তার তো আর কাজ হইতেছে না। এই জন্য এই জন্য একটু লেট করা হয়। আর নেতাদের তো কোনো কথাই নাই, বাইতুল মুকাররম একবার দিবে, সোহরাওয়ার্দী ময়দানে একবার দিবে, তার নিজ বাড়িতে একবার দিবে, আর তিন চারবার জানাবে তার কাম বাই সারা। এরকম হয় কিনা? অথচ আল্লাহর ওলি বলেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার জানাজার নামাজটা খুব তাড়াতাড়ি তোমরা করে দিবা, মানে জানাজার দাফন কাফনটা খুব তাড়াতাড়ি করার ব্যবস্থা করে দিবা। কয় দুই নাম্বার ওসিয়ত হলো, আমার জানাজার নামাজ পড়াবে এমন একজন ব্যক্তি চার মধ্যে চারটা গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা যারা আছি এই দুনিয়াতে বাঁচা অবস্থা থাকা কিছু ওসিয়ত করা এটা নবীজির সুন্নাত। যেমন আমি যখন মারা যাব, আপনার যদি সত্যিকার অর্থে কিছু সম্পত্তি থাকে তাহলে বলবেন এই কিছু সম্পত্তি মাদ্রাসায় দিয়ে দিন, এই কিছু সম্পত্তি অমুকে অমুককে দিয়ে দিন, এগুলো ওসিয়ত করে যাওয়া সুন্নাত। এমনকি আপনি যখন মারা যাবেন আপনার জানাজার নামাজটা আপনি করে গেলেন যে অমুক আলেম যেন, অমুক আমার আত্মীয় যেন করে যায়, এটা হলো ওসিয়ত করা দরকার। প্রত্যেকটা মানুষেরই যদি ওসিয়ত করার মতো কিছু সম্পত্তি থাকে অবশ্যই নোটে লিখে তার মানে পরিবার যেন জানে যে আমি কিছু ওসিয়ত করে গেলাম, এটা হলো সুন্নাত। তো আল্লাহর সেই আল্লাহর বান্দা তিনি ওসিয়ত করেন দুইটা, যে তাড়াতাড়ি যেন তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়, আর দুই নম্বর হলো এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়বে যার মধ্যে চারটা গুণ আপনার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
এক নম্বর গুণ হলো, এক ওই আল্লাহর বান্দা আসরের চার রাকাত যে ফরজ নামাজ আছে, তার রাকাত তার আগে যে চার রাকাত সুন্নত নামাজ আছে, ওই চার রাকাত সুন্নত নামাজ জীবনে কোনোদিন কাজা দেয় নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। আসরের তো ফরজই আমরা অনেকেই পড়ি না, আর তার আগে যে চার রাকাত সুন্নত আছে ওটা তো দূরে বহু দূরের কথা। তো বলেন যে আসরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, আসরের নামাজের আগে চার রাকাতের সুন্নত আছে, ওই চার রাকাত সুন্নত নামাজ যার জীবনে কোনদিন কাজা হয় নাই, সেই জন্য আমার জানাজার নামাজটা আদায় করে জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হলো, আল্লাহ ওলি ডাক দিয়ে বলেন, ও আমার খাদেম, দুই নম্বর গুণ হলো ওই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কত কঠোর কঠিন বড় বড় শক্ত শক্ত গুণ। চার রাকাত আসরের আগে ফরজের আগে যে সুন্নত, সেটা তার জীবনে কাজা হয় নাই, আর জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই। কথা বুঝতে পারছেন? এবারে কিরকম মানে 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 সে ওসিয়ত গুলো করে যেতেছেন, আর আল্লাহর ওলি জানে, কারণ কাশ এটা আমরা জানি, এটা এটা সত্য জিনিস। কাশ এবং দিল খোলা আল্লাহর খাঁটি বান্দা আছে, আমরা জানি এগুলা অবশ্যই সত্য। তারা জানে এই জমিনের মধ্যে এমন এক আল্লাহর বান্দা আছে যার মধ্যে চারটা গুণ আছে, এই জন্য তিনি ওসিয়ত করে গেছেন, না হলে তিনি ওসিয়ত করতেন না। কথা বুঝতে পারছেন? তিনি জানেন যে আমার এই জমিনের মধ্যে, আমার এই রাষ্ট্রের মধ্যে, অথবা আমি যেখানে থাকি এই এই অবস্থার মধ্যে, অঞ্চলের মধ্যে এমন একজন আল্লাহর ওলি আছে যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। এই জন্য তিনি কঠিন চারটা গুণ এগুলা বলতেছেন। কই তিন নাম্বার কি গুণ হলো? শর্টকাটে বলতেছি, আল্লাহর ওলি বাক দিয়ে বলেন যে এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে যার মধ্যে জীবনে কোনোদিন কখনো মিথ্যা কথা বলে নাই, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই। হায় হায়, এত বড় বড় কঠিন শর্ত। দেখেন, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, তাইলে কেমন শর্ত দিলেন, আর সেই মানুষটা কেমন হবে? আল্লাহর ওলি বলেন চার নম্বর গুণ হলো জীবনে কখনো তার এই চক্ষু দ্বারা বেগানার নারীর দিকে তাকায় নাই। এই ফেতনা বাজার জামানায় হাই রে হাই, বাজার ঘাটে গেলে, মার্কেটের মধ্যে গেলে শুধু নারী আর নারী। আমি আপনি কতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখটাকে আমরা হেফাজত করতে পারবো? কিন্তু সেই আল্লাহর ওলি যাকে নির্দেশন করে দিয়েছেন, এই চারটা গুণ তার মধ্যে ভরপুর আছে। এখন তিনি দুনিয়া থেকে চলে গেলেন, জানাজার নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেলেন, ময়দানের মধ্যে নেওয়া হলো। ময়দানের মধ্যে নেওয়ার পরে ওই খাদেম তিনি জোরে জোরে চারটা গুণ সম্পন্ন ডাক দিয়ে বলেন, হাজার হাজার মানুষ আপনার জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। ডাক দিয়ে বলেন, ও কোন কোন আল্লাহর বান্দা আছো, এই চারটা গুণ সম্পন্নওয়ালা, তাড়াতাড়ি চলে আসো, আল্লাহর বান্দাকে আর কষ্ট দিও না, তাড়াতাড়ি চলে এসে জানাজার নামাজটা কমপ্লিট করে ফেলো। আল্লাহু আকবার। জনসমুদ্র স্তমিত হয়ে গেল, স্টপ হয়ে গেল, সাইলেন্ট হয়ে গেল। হাই হাই, এই চারটা গুণ জীবনে তো আসলে সম্ভব না। কি আছে এমন এই জনসমুদ্রের মধ্যে? আল্লাহর বান্দা ডাক দিয়ে চিল্লায় চিল্লায় বলতেছে, কেন দেরি করো? যদি নাই থাকতো আল্লাহর ওলি আমার সাহেব কখনো তিনি এই চারটা গুণ বলতেন না। অবশ্যই তোমরা আসো, আর সেই জানাজার নামাজের মধ্যে আসো, অবশ্যই তাড়াতাড়ি এসে তার জানাজার নামাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো।
সেই পিছন থেকে এক আল্লাহর বান্দা রুমাল একটা লম্বা করে দিয়া তার মুখ যেন কেউ দেখতে না পারে, তিনি ডাক দিয়ে তিনি মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমার এই গুণগুলা আমি চাইছিলাম কারোর কাছে প্রকাশ করবো না, কিন্তু তোমার বান্দা কি সর্বনাশ করে দিল, আজকে আমার এই গুণগুলা প্রকাশ করে দিল। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি এইভাবে তিনি কি করলেন, নামাজ আদায় করার জন্য তিনি বলেন, জায়গা করে দাও, জায়গা করে দাও, আমাকে একটু জায়গা করে দাও, আমি আল্লাহর বান্দার নামাজটা আদায় করে নিব। আর কান্দে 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 সেরকম নামাজ নামাজ আদায় করার জন্য যখন নামাজ কমপ্লিট করে ফেললো, হাজার হাজার মানুষ তাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। কি এমন আল্লাহর বান্দা যে এই চারটা গুণ সম্পন্নওয়ালা, তাকে এক নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে গেছে। কিন্তু কি আর করার, তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি যে চারটা গুণ অর্জন করেছিলাম, আমি চাইছিলাম আমার বিবিও আজ পর্যন্ত আমার এই গুণটা জানে না। সুবহানাল্লাহ। তিনি হলেন ভারতের রাষ্ট্র পরিচালনাকারী আল্লামা শামসুদ্দিন আল তাবাস। তিনি ইতিহাসের মধ্যে শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহের নামে পরিচিত। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি হলেন আল্লামা শামসুদ্দিন আল তাবাস, ইতিহাসের যার নাম হলো শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাইহি। তিনি হলেন আল্লাহর ওলি। তিনি বলেন, আমি ভারতের রাষ্ট্র পরিচালনা করছি, আমি ভারতের রাষ্ট্রনায়ক, কিন্তু আমার মধ্যে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, চারটা কোন স্পেশাল আছে। তিনি ভারতের রাষ্ট্রনায়ক হয়ে প্রধানমন্ত্রী হয়ে তিনি যে গুণগুলো অর্জন করতে পারে, তাহলে আজকে আমাদের প্রধানমন্ত্রী, আজকে আমাদের এমপি মন্ত্রী যারা আছে, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে না, চারটা কিন্তু বহু দূরের কথা। আমি বলতেছিলাম আজকে যে আয়াতে কারিমার মধ্যে বলেন যে এই সম্পত্তি এবং মাল এবং কি আপনার সন্তান যে বিপদে হুমকি, আবার রহমত। আল্লাহ ওনাকে ভারতের রাষ্ট্র পরিচালনা বানায় দিয়েছেন, প্রধানমন্ত্রী বানায় দিয়েছেন। আবার উনি নিজে বলছেন আমাকে সম্পত্তি, আমার সন্তান সন্ততি আমাকে আল্লাহর হুকুম থেকে, আল্লাহর জিকির থেকে বিরত রাখতে পারে নাই, দূরে রাখতে পারে নাই। আমি প্রমাণ করে দিয়েছি, সন্তান থাকলেও আল্লাহর রহমত হয়, সম্পত্তি থাকলেও আল্লাহর রহমত হয়। তিনি প্রমাণ করে দেন আল্লামা শামসুদ্দিন আল তাবাস ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাইহি ভারতের রাষ্ট্রনায়ক, তিনি প্রমাণ করে দিলেন যে না, সন্তান সন্তান সন্ততি ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে যে কোনো রহমত, আবার সেরকম গজব। এই জন্য সম্মানিত হাজির, আমি হাদিস শরীফ বললাম, সালাত ইমামুদ্দিন, এর নামাজ হলো দ্বীনের খুঁটি। মান আকামা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি এটাকে আপনাকে আদায় করলো সেরকম দ্বীনের খুঁটিকে রক্ষা করলো। ওমান হাদামা, আর যে ব্যক্তি কি করলো, ওমান তারাকাহা, যে এটা ছেড়ে দিল, ফাকাদ হাদামাদ্দিন, সেজন্য দ্বীনকে ধ্বংস করে ধ্বংস করে ফেললো। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকে যে এই সূরা মুনাফিকুন থেকে নয় নম্বর আয়াতে কারিমা থেকে তিলাওয়াত করলাম, তেষট্টি নম্বর সূরা আঠাশতম পারার মধ্যে যে আয়াতে কারিমা আমরা আজকে বিশ্লেষণ করলাম, আমরা দুইটা জিনিস যেন আমাদেরকে আল্লাহর বিরত থেকে না রাখে। এক হলো সন্তান সন্ততি, আর হলো আমার সম্পদ সন্ততি। যতটুকু আমার সম্পদ আল্লাহ দিয়েছেন এটা যেন আমরা রহমত হিসেবে নিতে পারি, সন্তান সন্ততি যেন আল্লাহ রহমত হিসেবে থাকে, এই জন্য আল্লাহর গোলামি থেকে দূরে সরা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যে জায়গায় থাকি না কেন আদায় করার তৌফিক দেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের।